আইপিএলে জনপ্রিয়তার সেরা পাঁচে সাকিব আল হাসান। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে cricket দুনিয়ার সেরা সেরা খেলোয়াড়রা অংশ নেন। আইপিএলের দশম আসরে অংশ নেয়া ক্রিকেটারদের ফেসবুকে কার জনপ্রিয়তা কেমন বা কার অনুসারী সংখ্যা কেমন, এর উপর ভিত্তি করে ফেসবুক একটি জরিপ চালিয়েছে। সেই তালিকায় জনপ্রিয়তার দিক থেকে সেরা পাঁচে আছেন Bangladesh এর সাকিব আল হাসান। আইপিএলের দশম আসরে খেলতে বর্তমানে ভারত অবস্থান করছেন সাকিব। kolkata knight riders এর হয়ে বিগত 6 বছরের মতো এবারও দেখা যাবে সাকিবকে। 2011 সাল থেকে 2016 পর্যন্ত সাকিব থাকাকালীন দুইটি শিরোপা ঘরে তুলেছে শাহরুখ খানের দলটি। তিন ফরম্যাটের নাম্বার ওয়ান অলরাউন্ডার সাকিবের জনপ্রিয়তা যে শুধু Bangladesh এর গণ্ডিতে আটকে নেই তা বলার অবকাশ রাখে না। আইপিএলে আসরেও অনেক জনপ্রিয়তায় সাকিব। এক নজরে দেখুন ফেসবুকে আইপিএলের সেরা 10 খেলোয়াড়দের তালিকা। 1 Virat Kohli, 2 Mahendra Singh Dhoni, 3 Yuvraj Singh, 4 Rohit Sharma, 5 Shakib Al Hasan, 6 Chris Gayle, 7 Shikhar Dhawan, 8 Gautam Gambhir, 9 Harbhajan Singh, 10 Glenn Maxwell. আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।